তোমরা জানো নতুন বই পড়তে আমি কত ভালোবাসি। তো রিসেন্টলি বেশ কিছু নতুন বই এসেছে, মূলত নন ফিকশনের ওপরে। এটা একটা রেলের ওপরে বই, যেখানে আমাদের বাংলার রেলের যাত্রা কী করে শুরু হলো এবং সেই সমস্ত নিয়ে দুর্দান্ত কিছু ছবি নিয়ে বইটা রয়েছে। এবং তারপর রয়েছে কলিকাতার কলঙ্ক কথা। কলিকাতা নিয়ে কিন্তু অনেক রকমের বই রয়েছে এবং এটাও কিন্তু একটা খুব ভালো বই। মোহন কৃষ্ণ দেবের, দেখতেই পাচ্ছ প্রচুর ভালো ভালো কন্টেন্ট রয়েছে, পেজের কোয়ালিটি যথেষ্ট ভালো। এবং অবশ্যই আমার কাছে যে ফেভারেট যে বইটা সেটা হচ্ছে বাংলার টেরাকোটা মন্দিরের ওপরে। এই বইটা সিগনেট প্রেস থেকে এসেছে এবং দুর্দান্ত কিছু ছবি রয়েছে, অসম্ভব ভালো একটা বই। তো এই সবকটা বই নিয়ে কিন্তু আমি একটা ডিটেল রিভিউ করেছি এবং ডিটেল আলোচনা করেছি। নিচে দেখো তোমাদের একটা আমি রিলেটেড ভিডিওতে ট্যাগ করে দিয়েছি ভিডিওটা, তোমরা এই ভিডিওর নিচের দিকে স্ক্রিনে ওখানে ক্লিক করো, তাহলে গোটা ভিডিওটাই দেখতে পাবে এবং এই বইগুলো সম্পর্কে তোমাদের পরিচিতি লাভ হবে। তো অবশ্যই এরকম ধরনের ছোটো ছোটো রিলস পেতে এবং বই সংক্রান্ত জানতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখন চলি, টাটা।